ওই রাকিব হোসেন কি এখানে আসছিল? হ্যাঁ, তুমি না ওর ব্লগটা দেখছিলা?
না
আমরা মাছ খুলবো না কেন? মাছ খুলবো না কেন?
স্মাইল। এটা তো রমনা পার্কের ব্রিজ হয়ে গেছে। চায়না কোন পার্ক এটা? এটার নাম কি? এ হামদু, চায়না পার্ক এটার নাম কি?
জানি না।
সেম টু সেম ব্রিজটা কিন্তু রমনা পার্কের মতো না? Dhaka Ramna park Bangladesh. Normal smile. ওই কই চলে গেছে, কই যাও?
দাঁড়াও, এখানটা দাঁড়াও, বন্ধ করতে হবে।
হামদু, রাকিব হোসাইনের
এই এদিকে একটু করো তো, একটা ভিডিও করো তো। আরে এত কষ্ট করে
তুমি তুমি থাকো। বাবা একটু খেলুক, আমি একটু কাজ করছি অফিসে।
তাহলে ব্যাক ব্যাক
এটা কেন দেখতে চাও?
ল্যান্ডে
আমরা এখান দিয়ে ওই যে ওই ব্রিজে উঠবো।
ওখানে বিজি আমি
তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো?
যাবো যাবো যাবো। একটু উপরের দিকে তাকাও সবাই, এগুলো কি ফুল?
দেখো
সবাই অবশ্যই কমেন্ট করবে।
ভিডিও ফেন্সিতে আর নাহলে হাতে করো।
আর কোনো কালার
রাখবে?
হ্যাঁ,
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও যে আজকে আমরা একটা পার্কে এসেছি।
আল্লাহ হাফেজ। আজকে আমরা একটি পার্কে এসেছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।